আসসালামু আলাইকুম গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের সকলের দয়া আমিও ভালো আছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের যে ভিডিও টপিকটা, অর্থাৎ আমরা আমাদের যাদের অ্যান্ড্রয়েড ফোন রয়েছে সেই অ্যান্ড্রয়েড ফোনের একটি ব্যাটারি রয়েছে এবং আমাদের এই অ্যান্ড্রয়েড ফোনটি চালানোর জন্য এই ব্যাটারিটা অনেক গুরুত্বপূর্ণ। তো আমরা অনেকের কী হয়, আমাদের যে অ্যান্ড্রয়েড ফোনটি রয়েছে সেই অ্যান্ড্রয়েড ফোনের ব্যাটারি ব্যাকআপ হিউজ পরিমাণ পাই না, অর্থাৎ আমাদের আশা অনুরূপ হয় না। ধরুন আমরা কোথাও একটা বেড়াতে গেলাম বা কোনো একটা ইভেন্টে গেলাম, তখন আমাদের ফোনের মধ্যে চার্জ থাকলো না, আমাদের অর্থাৎ আমাদের কাছে চার্জারও নেই, তখন আমাদের কিন্তু একটি বিপাকে পড়তে হয়। তো আজকে আমি আপনাদেরকে কয়েকটি সেটিংস দিকে দিব। যদি এই সেটিংসগুলো আপনারা ফলো করেন তাহলে অবশ্যই আপনাদের ব্যাটারি আগের থেকে হিউজ পরিমাণ ব্যাকআপ দিবে। তো কী করবেন, সর্বপ্রথমেই আপনাদের ফোন থেকে যে সেটিংসটি রয়েছে সেটিংসটি অন করবেন। তারপর এখান থেকে আপনাদেরকে খুঁজে বের করতে হবে ব্যাটারি। তো আমার এই জায়গায় লেখা আছে দেখতেছি ব্যাটারি লেভ। তো আপনাদের এই জায়গায় ব্যাটারি ইউজিং বা অথবা ব্যাটারি যে কোনো একটি অপশন থাকতে পারে। তো আপনারা যার যার মতো সেটিংসটি খুঁজে নেবেন। তারপরে এখান থেকে আপনাদেরকে ব্যাটারি সেভার নামে যে একটি অপশন আছে, আপনারা সেই ব্যাটারি সেভার অপশনটি আপনাদের ফোন থেকে খুঁজে নেবেন। বাট আমার এখানে লিখে আছে পাওয়ার সেভিং। তো এটার অন করে রাখলে কী হবে, আপনার ফোনের যে চার্জটুকু রয়েছে সেই চার্জের যদি 8 ঘন্টা যায়, তাহলে এটা যদি এই জায়গা থেকে অন করে রাখেন তাহলে এটা আপনার ফোনের আরও দ্বিগুণ অর্থাৎ 12 থেকে 13 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দিতে পারবে। এই হলো প্রথম সেটিংস। তারপর দ্বিতীয় যে সেটিংসটি রয়েছে সেটা হলো নেটওয়ার্ক উইক। যদি আপনাদের এলাকার মধ্যে নেটওয়ার্ক উইক থাকে তাহলে অবশ্যই আপনার ফোনের চার্জটি খুব দ্রুত চলে যাবে। তার জন্য কি করতে হবে, যদি আপনার ফোনের একদম নেটওয়ার্ক না থাকে তাহলে কি করবেন, উপর থেকে এই যে একটি অপশন আপনাদের আছে ফ্লাইট মোড, এই ফ্লাইট মোড অপশনটা আপনারা ওপেন করে রাখবেন, তাহলে কি হবে, চার্জটা দ্রুত চলে যাবে না। আর আরেকটি সেটিংস হলো যে আমরা আমাদের যে ফোনটা চার্জার দিয়ে চার্জ দিই সেটা একটা চার্জার দিয়ে চার্জ দিব, 2-3টা চার্জার দিয়ে চার্জ দিব না, তাহলে কি হবে, আমাদের ব্যাটারিটা অবশ্যই ভালো থাকবে। আর 4 নাম্বার যে সেটিংসটার কথা বলবো সেটা হলো আমরা যখন মোবাইল ফোনটা চার্জে বসাইব তখন আমাদের যে ফ্লাইট মোড অপশনটা রয়েছে সেই ফ্লাইট মোড অপশনটা অন করে আমরা চার্জে বসাইব, তখন আমাদের ব্যাটারি ব্যাকআপটা দ্বিগুণ হয়ে যাবে। এই ছিল আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি উপকারে আসে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। রাখুন তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।